এর চেয়ে কমে আমার মনে হয় না ব্লুবার্ড সিলফি পাওয়া যাবে, আমি যে প্রাইসটা বলবো।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজার। আর শোরুমের নাম হচ্ছে Car Palace B D, একদম মেন রোডে আমাদের শোরুমটা অবস্থিত।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকে আমি একটি একবারে সুপার ফ্রেশ ব্লুবার্ড সিলফি গাড়ি দেখাবো, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা,
এর চেয়ে কমে কোথাও ব্লুবার্ড সিলফি পাবেন না আশা করি।
ওকে,
দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্লুবার্ড সিলফি লেখা রয়েছে, নিশান ব্লুবার্ড সিলফি একুশ সিরিয়ালের গাড়ি। সামনে পিছনে রয়েছে দুইটি হেভি স্টিল বাম্পার, এখানে দুইটি উপরে নিচে নাম্বার প্লেটের উপরে নিচে দুইটি এস এস ফ্রন্ট দেখতে পাচ্ছেন।
জি জি,
পিছনের গ্লাসটি অরিজিনাল রয়েছে, সামনে পিছনে সবগুলি গ্লাসই অরিজিনাল রয়েছে।
ওকে,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একুশ সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে হেভি স্টিল বাম্পার রয়েছে এবং টায়ারের সাথে যে অ্যালয় রিমটি রয়েছে ব্র্যান্ড নিউ অ্যালয় রিম রয়েছে এবং টায়ারগুলি অলমোস্ট নতুনের মতন রয়েছে।
জি, আচ্ছা,
ভিউয়ার্স আমি পেছনে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দরজার প্যাড দেখতে পাচ্ছেন, fitting leather seat cover আমার, এবং প্রিমিয়র চেয়ে বেশি স্পেস রয়েছে এই গাড়িটিতে।
huge space,
আমি ব্যাক ডালাটি খুলে একটু দেখাচ্ছি।
পিছনে অনেক স্পেস।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অকটেন ড্রাইভের গাড়ি, পিছনের স্পেসটা দেখতে পাচ্ছেন অনেক স্পেস রয়েছে। এবং ব্লুবার্ড সিলফিতে এইখানে একটি পকেট দেখতে পাচ্ছেন বাবু ভাই, আপনি চাইলে ভেতর থেকে এই পকেটটি খুলে হাত দিয়ে যে কোনো জিনিস এখান থেকে রাখা যাবে, নিতে পারবেন।
জি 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 জি, পিছনে অনেক কিছু রাখা যাবে।
এটা ব্লুবার্ড সিলফিতেই রয়েছে,
আচ্ছা, বডির কন্ডিশন তো ফ্রেশ।
একদম টনটনা। ভিউয়ার্স আমি একটু সামনের ভিউ দেখাচ্ছি। সামনের দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, নিকেলের বিট রয়েছে, বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে এবং ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে।
জি জি, আচ্ছা
মনিটর দেখতে পাচ্ছেন, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু রয়েছে এবং উডেনের ব্যবহার রয়েছে।
আচ্ছা,
এবং এইখানে কয়েকটি পকেট রয়েছে, এইখানে একটি রয়েছে, এইখানে রয়েছে, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের। আমি একটু ইঞ্জিন কন্ডিশনটিও একটু দেখাবো।
তুমি front side,
Front side front সাইডটা আমি একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডাবল পার্টের বাম্পার রয়েছে এবং হেডলাইটগুলি অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, এবং গ্লাসের অরিজিনাল রয়েছে, হিটপ্রুফ সেন্সর রয়েছে।
জি
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম টনটনা বনার দেখতে পাচ্ছেন এবং ইঞ্জিন কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের, অকটেন ড্রাইভের গাড়ি, কর্নার মার্সেল সবগুলি একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
জি, আচ্ছা,
ভিউয়ার্স, আমি একটু
এবং টায়ারের সাপোর্ট ভালো দিবে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ, টায়ারটি দেখতে পাচ্ছেন, সামনের টায়ারটি অলমোস্ট নতুনের মতন রয়েছে এবং এইখানে দরজার সাথে বডি বিটের অপশন রয়েছে এবং গ্লাসের চতুর্পাশে নিকেলের বিট রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
জি আচ্ছা,
দুই হাজার আটের মডেল, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আট সালে রেজিস্ট্রেশন করা ব্লুবার্ড সিলফির গাড়ি। এর চেয়ে কমে আমার মনে হয় না ব্লুবার্ড সিলফি পাওয়া যাবে, আমি যে প্রাইসটা বলবো। ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা asking price, super fresh Bluebird Sylphy গাড়ি।
বারো লক্ষ নব্বই হাজার টাকা। আপনার mobile number?
Zero one seven one nine four eight four seven double three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Viewers, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।